প্রথমে আমরা কিছু টার্গেট অডিয়েন্স তৈরি করেছি। প্রথমে আমরা আওয়ামীলীগ বিরোধিতা করেছি, আমরা এন্টি ভারত একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করেছি। আবার একটু আপার ক্লাসের জন্য আমরা তৈরি করেছি সংস্কারের বিষয়টা, যেটা আসলে আমরা কোনোটাই ওন করি না, যেটা ভাইয়ের মতামত। এখন আমি বলতে চাই যে ভাই তো একটা কমিশনের সদস্য ছিলেন, নির্বাচন সংস্কার কমিশনের।
সংস্কার।
তো সেই নির্বাচন সংস্কার কমিশনে তারা যে প্রস্তাবনাগুলো দিয়েছিল তা কতটুকু আমলে নেওয়া হয়েছে এবং কতটুকু বাস্তবায়ন হয়েছে সেটা আমি একটু তার কাছে জানতে চাই। এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তর একটা উদাহরণ আমি দিতে চাই, যে ধরেন যে আমরা আমাদের ইলেকশন ক্যাম্পেইন থেকে শুরু করে ফুল যেভাবে সাজাচ্ছিলাম, আপনি শরীফ ওসমান হাদি আমাদের সহযোদ্ধা, তার ক্যাম্পেইনের ডিজাইনটা আপনারা দেখেছেন।
জি।
তার কাছে টাকা নাই, তার কাছে মাসেল পাওয়ার নাই, তার কাছে মিডিয়া বা প্রশাসনেরও সেই সাপোর্টটা নাই। সে একা তার কিছু আইডিওলজি দিয়ে, তার কিছু জনমুখী চিন্তা দিয়ে সে লড়াইটা করছিল এবং সেখানে আমরা দেখতে পেয়েছি মানুষ কিভাবে তার সাথে কানেক্টেড হয়ে তার এই ক্যাম্পেইনটা চালাচ্ছিল। তো মোটা দাগে এই ফরম্যাটটাকে আমরা মনে করি যে একটা নতুন রাজনৈতিক পরিবর্তনের একটা ধারা।
এনসিপি থেকে যারা নির্বাচন করতে যাচ্ছে তারা কি শরীফ ওসমান হাদি সেই মডেলটা কি ফলো করছিল?
আমরা মোরললেস আমরা সেই মডেলটাই ফলো করার প্ল্যান করে আমরা আগাচ্ছিলাম এবং সেই জায়গা থেকে দেখেন তা মানে আমাদের সিনিয়র জাহিদ ভাইদের মতো যারা বিভিন্ন সময়ে অনেক জ্ঞান গর্বমূলক আলোচনা করেন, চিন্তা দিয়ে যুক্তি দিয়ে কথা বলেন, কিন্তু বাস্তবিক অর্থে তাদের ভূমিকাটা আমার কাছে আসলে জুলাই গণঅভ্যুত্থানের পরে আমি আসলে খুবই আহত হয়েছি। তাদের ভূমিকাটা আমার কাছে মনে হয়নি যে সেইভাবে আসলে তারা কোনো ফলপ্রসূ ভূমিকা তারা রাখতে পেরেছেন।
মানে কোন বিষয়গুলো বিশেষ করে আহত হয়েছে, যেহেতু জাহিদ ভাই আছে, আপনি যদি একটু বলেন।
এবং শুধু হ্যাঁ, এটা আমি ওনার কাছে তো শুনবো, আমি আরও বলে নিই। এছাড়াও আরও যারা পলিটিশিয়ানরা আছেন, বিএনপি বলেন, jamaat e islami বলেন, মানে কেউই কিন্তু আসলে তরুণদেরকে যে একটা সেফ স্পেস করে দেয়া সেটা কেউ করে দেয়নি। তারা সবাই তরুণদেরকে একরকম শত্রু বানিয়ে রেখেছিল। <clears throat> মানে কে কতটুকু দুর্নীতিবাজ, কে কতটুকু মানে ক্ষমতার মানে নিয়ে চর্চা করছে, এইগুলা নিয়েই প্রত্যেকটা দল আসলে ব্যস্ত ছিল তরুণদেরকে এরকম করে ভিলিফাই করার জন্য। কিন্তু এখানে যে আসলে জুলাই গণঅভ্যুত্থানে যেই মানুষগুলা নিজেদের যান তারপরে সবটুকু ত্যাগ করে আসলে লড়াইটা করলো এবং 17 বছর পর তাদেরকে রাজনৈতিক অধিকারটা আসলে ফিরিয়ে দেওয়ার একটা বন্দোবস্ত তৈরি হলো, সেই জায়গা থেকে আমার মনে হয় যে তরুণদের যদি কিছুটা ভুলও থেকে থাকে, আমার মনে হয় যে সিনিয়র হিসেবে তাদের উচিত ছিল গাইড করা, আমাদেরকে সাথে নিয়ে তাদের পথ চলাটা উচিত ছিল, সেখানে না করে আমাদেরকে সর্বোচ্চ শত্রুতা বানানো হয়েছে। এবং যারা এই সংস্কার কমিশনে কাজ করেছেন তাদের মানে কাজের কোনো অগ্রগতি আমার চোখে পড়েনি এবং চোখে না পড়ার ফলেই যখন একটা ইলেকশন কমিশনের সংস্কার হলো না, তারা বিভিন্ন সময় বলছে যে কেন আমি সিসিটিভি ক্যামেরা দেবো, এটা তো আমার খরচ, অনেক খরচ হচ্ছে, আমার পকেটের টাকা যাচ্ছে। শরীফ ওসমান হাদিও অনেকবার বলেছে, বিভিন্ন সেমিনারে বলেছে যে আপনাদের তো এটা পকেটের টাকা না, এটা জনগণের পকেটের টাকা। একটা নতুন বাংলাদেশে এত বছর পর একটা নির্বাচন হচ্ছে, সেখানে আমরা চাচ্ছি যে সর্বোচ্চ জবাবদিহিতা যেন নিশ্চিত হয়। তো সেই জবাবদিহিতা নিশ্চিত করার জন্য তারা এই জায়গাটাও রাখছে না। সিসিটিভি ক্যামেরা থাকলে যে কোনো নাগরিক তার জায়গা থেকে আসলে এটা মনিটর করার কিন্তু একটা সুযোগ থাকছে। আপনারা যারা মিডিয়া কর্মী আছেন তারা কিন্তু একটা এক্সেস থাকা উচিত সবসময়, একটা নির্দিষ্ট টাইম সেখানে এক্সেস দেয়া, সেখানে কিন্তু অনেক মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার সুযোগ থাকে। তো সেই শরীফ ওসমান হাদির ঘটনা বারবার উল্লেখ করছি যে তার যে চিন্তাগুলো সেটা সামগ্রিকভাবে জাতীয় নাগরিক পার্টির অনেক ক্ষেত্রেই মেলে এবং আমরা অনেক ক্ষেত্রেই এই চিন্তার জায়গাটা অ্যালাইন করি। কিন্তু দেখেন সেই চিন্তার জায়গায় তাকে গুলি করে মেরে ফেলা হলো। এবং তরুণরা সার্বিকভাবে, আপনি গোপালগঞ্জের ইস্যু থেকে শুরু করে দেখবেন আমাদের অফিসে নানা সময় ককটেল হামলা হচ্ছে, নানা সময়ে আমাদের যারা টপ লিডাররা আছেন তাদেরকে টার্গেট কিলিংয়ের মধ্যে রাখা হচ্ছে, ভারত থেকে বলেন বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে কিন্তু হুমকি ধামকির উপরে রাখা হচ্ছে। তো এই সময়ের মধ্যে আমাদের এই জোটটা কিন্তু মানে শুধুমাত্র সিটের জন্য জোট তা কিন্তু না, এই ৮ দলের সাথে যখন ঐক্যমত্য কমিশন আলাপ আলোচনা চলছিল তখন কিন্তু আমাদের একসাথে কিন্তু একটা সিটিং বা মিটিং অ্যারেঞ্জ হয়েছিল এবং সেখানে আমাদেরকে প্রস্তাবনা দেওয়া হয়েছিল নাহিদ ইসলামকে প্রধান করে ৯ দলের একটি জোট করা হবে এবং সেখানে সেই সময়ে যদি এই জোটটা হতো আমরা ১-১৫০-র উপরে সিট কিন্তু সেখানে অ্যাজ এ আমাদের সাথে যেহেতু জোটটা হচ্ছে এটা আমরা ইজিলি কিন্তু নিতে পারতাম। কিন্তু আমরা কিন্তু সে সময় সেই সিটের কিন্তু আলাপটা আমাদের ছিল না। আমরা বারবার মানে পরিকল্পনার জায়গা ছিল আমাদের জুলাই সনদ বাস্তবায়নের জন্য, যেখানে দেখবেন সব রাজনৈতিক দলগুলো কোনো আইনি ভিত্তি ছাড়া যেখানে স্বাক্ষর দিয়ে ফেললো, সেখানে একমাত্র জাতীয় নাগরিক পার্টি সেই জুলাই সনদে স্বাক্ষর দেয়নি এবং সেটার ফলশ্রুতিতে আমরা দেখতে পেলাম যে এটার একটা আইনি ভিত্তি দেওয়ার জন্য একটা মানে জুলাই গণভোট বা এই কার্যক্রমের দিকে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আগালো। এবং আমরা বিএনপির সাথে যখন সেভারাল টাইম আলাপ করেছি, এটা অস্বীকার করার উপায় নেই যে বিএনপি বর্তমানে মানে ক্ষমতায় আসার মতো সেরকম একটা কম্পিটিটর হিসেবে তারা আছেন মাঠে এবং তাদের যে সার্বিক কার্যক্ষমতা এবং তাদের যে লোকবল সে অনুযায়ী তারা কাজ করে যাচ্ছে। তো সেখানে আমরা তাদের কাছে এক্সপেক্ট করেছিলাম বা আমাদের আলাপ আলোচনা যখন তাদের সাথে হয়েছিল আমরা বারবার বলেছিলাম যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য যেন কাজ করা হয় এবং আগামী পার্লামেন্টে যেন যে আমরা পরিবর্তনগুলোর জন্য বিশেষ করে যেই মৌলিক সংস্কারগুলোর কথা বলেছি সেটা যেন সর্বাধিক গুরুত্ব দিয়ে আসলে সেই জায়গাটা নিশ্চিত করা হয়।
আপনারা কি আপনার জি
কিন্তু বিএনপির জায়গা থেকে সেই নিশ্চয়তাটা আমরা একেবারেই পাইনি এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বিএনপির টপ টায়ারের নেতাদের থেকেই আসলে এসছে যে তারা আসলে ঠিক আগের পুরানো বন্দোবস্তটাকেই ফিরিয়ে আনতে চায়।
জুলাই সনদে আপনারা সিগনেচার করেননি, কিন্তু বিএনপি করেছে, জামাত করেছে। কিন্তু আপনারা মনে করছেন যে বিএনপি আসলে জুলাই সনদকে ধারণ করবে কিনা নির্বাচনের পর সেটা নিশ্চয়তা নেই, কিন্তু জামাত করবে সেটা আপনারা নিশ্চিত যে জামাত করবে।
বিএনপি এই সিস্টেমেটিক পরিবর্তনটা চায় না। জামাত সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা এই পরিবর্তনটা চাচ্ছে।
আচ্ছা, এখন পর্যন্ত মনে হচ্ছে যে তাদের সঙ্গে আপনাদের এই জায়গাগুলোতে আসন ভাগাভাগির বাইরেও এই জায়গাগুলোতে আপনাদের মিল রয়েছে।
তো মূলত এইটার কারণে, কারণ আমরা যখন একা লড়াই করছি, জাহিদ ভাই থেকে শুরু করে আমাদের যারা সিভিল সোসাইটির লোকজন থেকে শুরু করে পলিটিশিয়ান যারা আছে, তারা কেউই আসলে সাপোর্ট করছে না। তারা সবসময় এই গালিগালাজ করছে, এই এটা পারলো না কেন, হলো না কেন। কিন্তু আপনারা আমাদের জন্য তো কোনো পরিবেশই তৈরি করে দিলেন না।
আমি একটু জাহিদ ভাইয়ের কাছ থেকে আসি।
এই 17-20 বছর ধরে আপনাদের যে লড়াইটা হলো সেইটার সার্বিক জানমালের মানে সবকিছু ফেলে দিয়ে আমরা যখন মাঠে লড়াই করলাম, সেই জয়টা অর্জন করে দিলাম, আপনাদের দায়িত্বের জায়গা আপনারা কি কতটুকু পালন করেছেন?
জাহিদ ভাই, একেবারে আক্ষেপের জায়গা, অভিযোগ অনুযোগের জায়গা, এবং এই জায়গাটি নিয়ে কিন্তু এর আগেও আমি সাইফ ওনাকে কথা বলতে দেখেছি এবং ওনার এনসিপির আরও কয়েকজন আক্ষেপ করে বলেছেন যে যাদেরকে আসলে পথ প্রদর্শক বলি বা একটু উপদেশ দেবেন বা পাশে থাকবেন, তাদের কাছ থেকে সেই সাপোর্টটা তারা পায়নি। উল্টো যেটা হয়েছে যে তরুণদেরকে দুর্নীতি নিয়ে বেশি কথা বলা হয়েছে, তাদের নানাভাবে ভিলিফাই করার চেষ্টা করা হয়েছে। এটা কেন আসলে?
আচ্ছা, আমি সাইফ সম্পর্কে একটু বলি। সম্ভবত একদম প্রথম দিক থেকে সাইফ যখন শোতে আসে, আমি খুব ওই রকম সময় ওর সাথে শো করেছি, ওকে দেখেছি। আমি সাইফ এবং ওনাদের অন্যদের ইমোশনকে শ্রদ্ধাও করি, কিন্তু আমি কয়েকটা ক্রুড রাজনৈতিক কথা বলি, খুব ক্রুড। রাজনীতির মাঠে যখন নামছেন, it's a power game. পুরোনো বন্দোবস্ত, ধরুন পুরোনো বন্দোবস্ত আপনার নতুন বন্দোবস্ত আসতে দিতে চাইছে না, আপনি ধরে নেন জাহিদও পুরোনো বন্দোবস্তই চায়, ধরে নেন।
হুম হুম
এখন আপনার অভিযোগ অনুযোগ আসলে কাজ হবে না। একটা উদাহরণ দেই, আম আদমি পার্টি তৈরি হয়েছিল 2012 সালে। এই ভদ্রলোক 2013 সালের নির্বাচনেই দিল্লিতে ক্ষমতায় চলে এসেছে, কংগ্রেসের সমর্থন ছিল এক বছরের মধ্যে।
হুম হুম
উনিও কিন্তু নতুন বন্দোবস্তের কথা বলেছেন,
হুম হুম
মানুষ তার কথা বিশ্বাস করেছে। এরপর ওনাকে হয় কি, সরকারটা বেশি দিন টেকে নাই, কারণ হলো কংগ্রেসের সাথে একটা কনফ্লিক্ট, একটা বিল পাস করতে পারেন নাই। তারপর ওখানে রাষ্ট্রপতির শাসন জারি হয়, 15 সালেই নির্বাচন হয়। সেবার 70 সিটের মধ্যে 67 সিট পেয়েছিল আম আদমি পার্টি 4 বছরের মাথায়। কংগ্রেস এবং বিজেপির বাঘা বাঘা ক্যান্ডিডেট ওখানে ছিল, যাদেরকে মুখ্যমন্ত্রী হিসাবে ওখানে ডিসাইড করেছেন।
হুম হুম
এরপরে নির্বাচনেও জিতেছেন, থার্ড নির্বাচনে সে এবার পরাজিত হয়েছেন। টানা 10 বছর ক্ষমতায়, 4 বছর মানে 2 বছরের মাথাতেই তিনি জিতে গেছেন, যদিও তখন তার একক সংখ্যাগরিষ্ঠতা পাননি, কংগ্রেসের সমর্থন লেগেছিল।
হুম হুম
আমি যে কথাটা বলতে চাইছি, যদি পুরনো বন্দোবস্ত আপনাকে জায়গা না করে দেয়, আপনার নতুন বন্দোবস্তের আলাপ যদি মানুষের কাছে ক্রেডিবল হয়,
হুম হুম হুম
সেটা আসলে আপনাকে অর্জন করতে হবে। আপনি বলছেন সংস্কার চায় মানুষ, আপনি বলছেন অপরাপর দল, ধরুন বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি টেম্পো স্ট্যান্ড, নানান অভিযোগ আছে এবং অনেক অভিযোগ সত্য। বিএনপির গ্রাসরুটে এই অপরাধ প্রবণতা আছে, বিএনপি নিজে বহিষ্কার করেছে, তাও সবাইকে কি করেছে, এর বাইরেও আছে, সন্দেহ নাই।
হুম হুম হুম
I totally agree with this.
হুম হুম
এখন আপনার যদি সেই কনফিডেন্স থাকে যে আপনি নতুন বন্দোবস্তের কথা বলছেন, আপনার কথা মানুষের সাথে কানেক্ট করছে, আপনার সংস্কার মানুষের কাছে গুরুত্ব বহন করে, আমি অন্তত চেয়েছিলাম যে আপনি বিএনপির সাথে আন্ডারস্ট্যান্ডিং হয় না, বিএনপির সাথে কিন্তু কথা হয়েছে, বিএনপি সংস্কার চায় না, বিএনপিগুলো ঠিকমতো করবে না, ওনারা সব সময় বলেছেন, কিন্তু বিএনপির সাথে ওনারা কিন্তু সিট নিয়ে আলোচনা করেছেন, ফর্মালি অফিসিয়ালি স্বীকার করেছেন যে বিএনপি জামাত দুপক্ষের সাথেই হচ্ছে।
জি হুম হুম হুম
আমরা পরে শেষে বললেন যে তারা এখানে গেছেন। তো যদি সেটা হয়ে থাকে, এই জায়গাটা আপনি কেন করতে পারছেন না? যদি না হয় আপনি একা এগিয়ে যেতেন। আমি বলছি না এবার আপনাকে ক্ষমতায় আসতে হবে, আপনি বেশ কিছু সিট জিতে নেন, আপনাদের গণ অভ্যুত্থানের ফেসগুলো আছে না, আপনি কি মনে করেন না তারা মানুষের কাছে ক্রেডিবল? আপনার যে ন্যারেটিভ যে আমি মুক্ত করেছি দেশ, আমি দ্বিমত করি, আমি আলোচনা এখন যাচ্ছি না, কারণ এই লড়াইটা কিভাবে হয়েছে আমি দীর্ঘদিন অবজার্ভ করেছি, সাফল্য এখন এসছে এবং অবশ্যই ওনাদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কোনো সন্দেহ নেই, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কিন্তু এখানে এসে দেশ স্বাধীন হয়ে গেছে, এই তর্কে যদি ঢুকে আমরা পুরো তর্ক করতে আমি প্রস্তুত আছি। তো ধরে নিলাম ওনার বক্তব্যই ঠিক আছে, তো তাহলে এতগুলো মুখ আছে যারা জীবনবাজি করে লড়াই করেছে, ওনাদের কি এই আস্থা নেই যে আমরা নির্বাচনে গিয়ে জিতে আসতে পারবো 15টা 20টা 25টা সিট? ধরুন এনসিপি 25টা সিট জিতে আসলো, এবার নিজে নিজে এনসিপির রাজনীতি দাঁড়িয়ে যেত। এবং আমি সাইফের সামনেই বলি, টকশো করছি তো ওনাদের সাথে, ওনারা হাইলি কেপেবল পিপল আছেন। সো আগামীতে যদি বিএনপি সরকার হয় তারা প্রচুর ভুল ভ্রান্তি করবে এবং ওনারা রাজনীতি করে বিএনপিকে কিন্তু খবর করে দিতে পারবেন এবং ওনাদের দল খুব দ্রুত আরো উঠে যেতে পারবে।
সেটি বিরোধী পক্ষে থেকে কি করতে পারবে না? যদি জামাতের সঙ্গে থাকে তাহলে তো তারা বিরোধী পক্ষে থাকলো।
আমি সেটা বলি নাই, আমি আর যাবো জামাতের সাথে যাওয়া নিয়ে আমি প্রশ্ন তুলছি আরেকটা কারণে, সেটা হচ্ছে যে দিনের শেষে রাজনীতিতে আপনি আসলে বিএনপির সাথেও গেলেন, মানে যে বন্দোবস্তের আলাপ আসলো না, আপনি বিএনপির সাথেও চাইলেন, ঠিকমতো ওখানে আন্ডারস্ট্যান্ডিং হলো না সিটের, এজন্য জামাতের সাথে গেলেন, এগুলো আসলে এভাবে দেখতে চাওয়া হয়নি।
জি
আর আপনি যদি আসেন আমি সেই কথাও বলবো, একটা মধ্যপন্থী দল, এটা ঠিক নির্বাচনী জোট না। আমি আরেকটা জিনিস একটু একটু যোগ করতে চাই, মানে নতুনদের রাজনীতি করা নিয়ে একটা বিখ্যাত রাজনৈতিক মুভমেন্ট আছে, সেটা হলো, এটা আন্দোলনটা করেছিল খুব মিলবে ছাত্ররা, অল আসাম স্টুডেন্টস ইউনিয়ন, আসু নাম।
হুম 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 হুম
তারা একটা দীর্ঘ মুভমেন্টের পর 85 সালে, মানে তারা ওই যে নাগরিকত্ব যেখানে বাঙালিরা ঢুকে তাদের সমস্যা করছে, এটা কিন্তু এখনও আছে দেখবেন।
হুম হুম হুম
85-এ তারা সাকসেসফুল হন এবং একটা আসাম অ্যাকর্ড হয়, ওখানের মধ্যে কতগুলো ক্রাইটেরিয়া করে যেটা দিয়ে বাঙালিদের বোথ মুসলিম অ্যান্ড হিন্দু ঢোকা নিয়ে কতগুলো নিয়মকানুন হয়, ডিটেলে যাচ্ছি না।
হুম হুম হুম
এটা নেতৃত্ব দিয়েছিলেন প্রফুল্ল মহান্ত। এরপর এই ছাত্রদের দলটাই রাজনৈতিক দল হয়ে যায়, একটা জোটের মতন ওদের ছাত্রদের দলটাও যায়।
এই দলটাই উইদিন 1 ইয়ার নির্বাচনে আসামে ক্ষমতায় চলে আসে। প্রফুল্ল মহান্ত সম্ভবত আমি ভুল না করলে 34 বছর বয়সে মুখ্যমন্ত্রী হন, ভারতের ইতিহাসে সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রী।
হুম হুম জি
আমি যে কথাটা বলতে চাচ্ছি বারবার, আপনার রাজনীতি আপনাকে এস্টাবলিশ করতে হবে, এবং এরকম উদাহরণ ভারতেই আমি দুটো দিলাম।
জি হুম হুম
সেই কারণে আমি বলছি, যদি না হয়ে থাকে, এই যে অসাধারণ ক্যাপিটাল তাদের ছিল, অসাধারণ। আমি নাহিদ ইসলাম সম্পর্কে এভাবে বলি যে he will be the poster boy, he is and he will be. কে ভেতরে ভেতরে কি কি করেছে, আপনার ও আসার আগে বলছিলাম যে অনেকে নানান কিছু বলা শোনে, কিন্তু আমরা তো দেখেছি যে নাহিদ কি করেছে।
হুম হুম
সো এই মানুষটা তাদের দলের প্রধান আছেন, আরও অনেক মুখ আছেন, তাদের এই চেষ্টাটা করা দরকার। দুটো ব্যাপার, উনি যেটা প্রথম বলছেন যে রাজনৈতিক দল মানে ব্যবসায়ী, সত্যি বলতে আমাদের এই অঞ্চলে এটা কম বেশি সত্য, বাংলাদেশে আরও বেশি, কারণ আমরা দীর্ঘদিন গণতান্ত্রিক চর্চায় যেতে পারি নাই। ফলে গত একটা সময় তো পুরোপুরি নির্বাচন হতো না, আপনি কিছু টাকা দেবেন, টাকা দিয়ে আসলে এটা হবে, এটা অনেক বেশি স্কেলে হয়েছে। এখনো কম বেশি ভুল না, ভুল না কার কাছে
মানে আমি এই প্রশ্নটাতেই যেতে চাচ্ছিলাম যে এখন কি এটা হচ্ছে না কিনা।
হচ্ছে? কারণ হলো ধরুন নির্বাচনে মনোনয়ন পাওয়ার জন্য এত হাড্ডাহাড্ডি লড়াই, মানে বাংলাদেশে এত মানুষ যারা জনসেবার জন্য জীবন দিয়ে দিতে চায়, রাজনীতি করতে চাই কেন? জনসেবা করতে চাই। সংসদ সদস্যের বেতন 1,80,000 টাকা, সব ফ্যাসিলিটি টিটি মিলিয়ে আপনি যদি ভাগ করেন মাসে 1,80,000 টাকা পাওয়া যায়।
জি হুম হুম
তার মানে আপনি এই কারো যদি মনে করেন যে আমি অন্তত 5 বছর ভালো এই টাকাটা দিয়ে চলতে পারবো, অথচ কোটি কোটি টাকা খরচ করছেন।
হুম হুম
আমরা এগুলো খুব জানি, এগুলো নোন ইনফরমেশন। যে সাহেব জিজ্ঞেস করছিলেন না যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন থেকে কী হয়েছে, বহু কিছুই হয় না। এটা নিয়ে আমরা আমাদের জায়গা থেকে বলার চেষ্টা করেছি, এটা নিয়ে ইভেন পাবলিক প্রোগ্রাম করা হয়েছে, আমাদের কমিশনের সদস্যরা সেখানে ছিলেন।
হুম হুম
একটা ছোট উদাহরণ দিই, এই যে স্বতন্ত্র নির্বাচন করার জন্য যে তাসনিম জারাকে আমরা দেখলাম বা অনেকে 5,000 ভোট লাগছে তার 1%-এর জন্য, আমরা বলছি এটা 1% আছে, এটা 500 ভোট। কারণ আপনি এই যে স্বতন্ত্রকে ঠেকিয়ে দিতে চান, এটা সুস্থ গণতান্ত্রিক চর্চা না।
হুম হুম এটা নিয়ে তো আসলে সবাই নেগেটিভ মন্তব্যই করছে, কিন্তু তারপরেও এই ধরনের এরকম সিস্টেম কেন?
হ্যাঁ, নেগেটিভ এটি আমরা প্রপোজ করেছি, আমাদের প্রপোজাল রাখা হয়নি। তো নির্বাচন রাজনৈতিক দল সংস্কারের জন্য ওনারা কি পরিমাণ সাফার করেছেন উনি জানেন, এটা কি টাফ কাজ।
হুম
আমরা এটাকে অনেক সিম্পলিফাই করে দিয়েছিলাম, হয়নি তো। তো সুতরাং আমাদের কাজ যদ্দূর ছিল আমরা অদ্দূর করেছি এবং এটা পার্সু করছি।
হুম হুম আর একটা ছোট্ট প্রশ্ন ছিল যে জামাত যদি বলে যে প্রশাসন কারো কোন নির্দিষ্ট দলের দিকে হেলে পড়ছে, প্রশাসনে তো জামাতের লোকজন বেশি, তারা কিভাবে এটা বলে?
জি, আবার একটা কথা মনে রাখতে হবে, আমি জানি না কতটুকু আছে, জামাত এটা বলাটাকে আবারও বলছি খারাপভাবে দেখি না আমি। রাজনীতিতে রেটরিক থাকে, রেটরিককে নেগেটিভ অর্থে বলছেন না, নেগেটিভকে নেগেটিভ অর্থে আমি বলি না। আপনি যখন রাজনীতি করবেন আপনার মনের যে ইচ্ছা, আপনার সহি যে ইচ্ছা, সেটাকেও ইস্যুতে পরিণত করতে পারতে হয়।
হুম হুম
রাজনীতি কিন্তু এরকমই ব্যাপার।
হুম হুম
সো জামায়াত এখন যেহেতু মাঠে বিএনপি সবচেয়ে বড় দল এবং তার নির্বাচনে জিতে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি দেখছে সবাই, সো একটা প্রবণতা কিন্তু থাকবে প্রশাসন আস্তে আস্তে বিএনপির সাথে অ্যালাইন্ড হওয়ার। আমাদের দেশে এগুলো হয়, হয়ে গেছে আমি জানি না, কিন্তু হওয়ার প্রবণতা আছে। সুতরাং জামায়াত, এনসিপি তাদের কিন্তু এই চাপগুলো দেয়া, এবং সবচেয়ে ভালো যদি তারা স্পেসিফিক উদাহরণ দিতে পারেন। যেমন ধরুন নির্বাচন কমিশনের একটি বিশেষ দলের প্রতিপক্ষপাত আছে বলছেন, আজকে জনাব তাহের বললেন, আপনি প্রমাণ দিয়ে বলুন, এবং এই চাপটা থাকুক আমি চাই। কিন্তু এই বিএনপি ক্ষমতা আসতে পারে বলে নির্বাচন কমিশন সহ সবাই তার দিকে হাঁটা শুরু করব, এটা খুবই অ্যালার্মিং।
Saif Mostafiz, আপনার কাছে আসি। আপনাদের আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেছেন যে আদর্শিক নয়, এটা হচ্ছে নির্বাচনী সমঝোতা। আদর্শকে বাদ রেখে নির্বাচনে আসলে যে সমঝোতা, সেখানে আপনারা নির্বাচনী প্রচারণাটা আসলে কিভাবে করবেন? যেখানে জামাতের জন্য আপনারা ভোট চাইতে যাইবেন, সেখানে আপনাদের প্রচারণাটা আসলে কিরকম হবে?
আমরা আমাদের লাইনেই প্রচারণা করব, আমাদের যে পলিটিক্যাল লাইন সেভাবেই আমরা আগাবো। এবং এটার উদাহরণ তো বিএনপির সাথে জামাতের দীর্ঘদিনের তারা জোটসঙ্গী ছিল, সেখানে তো আদর্শিক কোনো এক্সচেঞ্জ তাদের মধ্যে হয়নি। তো তারা তো এতদিন পরেও যেহেতু আলাদা করে রাজনীতিটা করতে পারছে, তো এখানে শুধুমাত্র জামাতের সাথে আমাদের জোট না, এখানে আরও 11টি, মোট 11টি দলের সাথে এটা জোট।
এরকম প্রশ্নের আমি শুরুতে এই জন্য বলে নিয়েছি যে এনসিপিকে নিয়ে যতটা আসলে জোটে আলোচনা হচ্ছে জামাতের সাথে, সেটা কিন্তু আর কোনো দলকে নিয়ে হচ্ছে না।
এনসিপিকে নিয়ে হবেই, মানে এনসিপিকে নিয়ে আলোচনা তো হবেই, এটা নেগেটিভলি হোক পজিটিভলি হোক।
আপনারা জামাতের বিভিন্ন ভূমিকা নিয়ে নানা জায়গায় আসলে নানান বিতর্ক রয়েছে।
হ্যাঁ,
নির্বাচনী প্রচারণায় যেখানে আপনারা আসলে ভোট চাইতে যাইবেন, সেগুলোর সম্মুখীন আপনাদের হতে হবে এরকম পরিস্থিতিতে আপনার আসলে
আমি তো জামাতের প্রেসক্রিপশন সাবস্ক্রাইব করছি না, আমি জামাতের আইডিওলজি তো মানুষের কাছে সেল করব না। এখানে এনসিপির যে মধ্যপন্থী রাজনীতির জায়গাটা সেটাই আমি সবার কাছে বলবো। সেখানে যদি কেউ মনে করে যে আমাকে মনে করে যে যোগ্য, সেখান থেকে ভোট দিবে।
আসন ভাগাভাগি নিয়ে কথা হচ্ছে, একটা প্রতিবেদন নিয়ে আসলে কথা হচ্ছে যে এনসিপি যে 30টি আসনের কথা ভেবেছিল সেই 30টি নয়, জামাত আপনাদেরকে দিচ্ছে 10টি। আপনাদের কি গাছে তুলে মই কেড়ে নেওয়ার মতো ঘটনা ঘটছে?
না, এটা আসলে ফেক নিউজ, ফেক ইনফরমেশন চলে গেছে। এটা 30-এর থেকে বেশিও হতে পারে। মানে এখানে মূলত জোটের যে এখন যেহেতু অনেকগুলো রাজনৈতিক দল, প্রত্যেকটা আসনে কার কতটুকু সম্ভাবনা আছে এবং সে আসনটি জিতে আনা সম্ভব কিনা সেই পরিপ্রেক্ষিতেই মূলত আলাপ আলোচনাটা হচ্ছে। এখানে গাছের উপর মই তুলে দেয় এরকম কোনো সিচুয়েশন হয়নি।